বক্তব্যের জন্য। কিন্তু আমি বলছি, আমি একটা কথা অশালীন বলি নাই, আমি আমাদের অধিকারের কথা বলছি ভদ্রভাবে, আমি যুক্তি দিয়ে বলছি। যদি কখনো যুক্তি আপনারা না মানতে চান সেটা আলাদা কথা বলে দিবেন। যদি আপনারা যুক্তি না মানতে চান, হাসিনার মতো একগুঁয়েমি করেন, তাহলে হাসিনা তো দিল্লি গেছে, আপনারা কোথাও যেতে পারবেন না বঙ্গোপসাগরে। আপনাদের ঠিকানা বঙ্গোপসাগরে। আমাদের ছোট্ট উপদেষ্টা বলেছে সেফ এক্সিট তারা পাবে না। আইনমন্ত্রী বলেছেন অ্যাডভাইজারদের জন্য সেফ এন্ট্রি দরকার নাই। আইনমন্ত্রীর বক্তব্যকে আমি পুনর্বিবেচনা করার অনুরোধ করছি। আইনমন্ত্রী সাহেব, সেফ এক্সিট আপনাদের দরকার হবে যদি আপনারা আমাদের অধিকারকে ফিরিয়ে না দেন। সবশেষে বলবো সবশেষে বলবো আমার শ্রদ্ধেয় শিক্ষকদের আপনারা ইমোশনালি ব্ল্যাকমেল করবেন না। আপনারা তাদের সাথে যা নেগোশিয়েট করবেন, আমি অনুরোধ করছি ইন্টারন্যাশনাল রাইটস কমিশনের চেয়ারম্যান হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, এই শিক্ষকদের একজন ছাত্র হিসেবে, এই শিক্ষকরা আমার বাবা মায়ের মতো তাদের ছাত্র হিসেবে আমি আপনাদের হাত জোড়ে অনুরোধ করছি, আপনারা ওনাদের সাথে।